বন্ধুরা, শীত পড়ার আগে থেকে কি স্কিনটা খসখসে দেখাচ্ছে, রুক্ষ সূক্ষ্ম দেখাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, স্কিনটা একেবারে বেজান নিস্তেজ দেখাচ্ছে? তাহলে বলবো রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেল আর গ্লিসারিনকে আমার দেখানো এই উপায়ে একবার ব্যবহার করে দেখো। তোমাদের মুখের কালো দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলসের মাস্ক তো চলে যাবে, তার সাথে মুখে যাদের বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে, চোখের তলায় কালি পড়ে গেছে, এমনকি রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা দেখা দিচ্ছে, সেই সমস্ত প্রবলেমকে সলভ করে স্কিনকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে, টান টান বানাতে সাহায্য করবে আজকের এই দুর্দান্ত রেমেডিটা। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো, আর কিভাবে তৈরি করছি, কিভাবে ব্যবহার করতে হবে সবটাই বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। ফার্স্ট তোমাদের একটা ফেস মাস্ক তৈরি করে দেখাবো। তো তার জন্য একটা বাটিতে তোমাদের 2 চামচের মতন চাল গুঁড়ো নিয়ে নিতে হবে, তার মধ্যে 1 চামচ মতন চিনি অ্যাড করে দেবে। চাল গুঁড়ো আর চিনিটাকে একটু মিশিয়ে নেওয়ার পর তোমাদের এখানে নারকেল তেল অ্যাড করতে হবে। 12 থেকে 15 ফোঁটার মতন নারকেল তেল এখানে দিয়ে দেবে, বা হাফ চামচ যেটাকে বলে। তারপর তোমাদের এখানে দিতে হবে গ্লিসারিন, 8-9 ফোঁটা গ্লিসারিন এখানে অ্যাড করে দেবে। আর নেক্সট তোমাদের দিতে হবে ফেস ওয়াশ অথবা শ্যাম্পু। আমি এখানে শ্যাম্পু ইউজ করেছি 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু অথবা ফেস ওয়াশ এখানে ব্যবহার করতে পারো। তারপর তোমরা নর্মাল জল, গোলাপ জল অথবা কাঁচা দুধ দিয়ে এই ফেস মাস্কটাকে রেডি করে নিতে পারবে। আমি এখানে দেখো গোলাপ জল ব্যবহার করেছি। এরপর তোমাদের প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আজকের এই স্পেশাল ফেস মাস্ক, যেটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে সপ্তাহে একদিন করে ব্যবহার করবে। তাহলে তোমাদের মুখের মেচেদা, পিগমেন্টেশন, ডার্ক স্পট যেগুলো রয়েছে সেগুলো প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। মুখে যাদের কোনো গ্লো থাকছে না, স্কিনটা ঝুলে গেছে, ভাঁজ পড়ে গেছে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতো সমস্যা আছে, সেটাও কিন্তু দূর হয়ে যাবে এই ফেস মাস্কটা ব্যবহার করার পর। কারণ এটা আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে, আর যখনই স্কিন খুব ভালো এক্সফোলিয়েট হবে তখন কিন্তু আমাদের পোর্সের মধ্যে জমে থাকা নোংরা ময়লাটা ডিপ ক্লিন হয়ে যাবে, তার সাথে দাগ ছোপ, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসটাও প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। তো দেখো খুব ভালোভাবে মিশিয়ে কিন্তু আমার ফেস মাস্কটা রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে ফেস সিরামটা তৈরি করে দেখাই। এই ফেস সিরামটা তৈরি করার জন্য তোমরা একটা বাটির মধ্যে 1 চামচের মতন অ্যালোভেরা জেল নিয়ে নেবে। তোমাদের এখানে মার্কেটের কেনা অ্যালোভেরা জেল নিতে হবে। নেক্সট এখানে অ্যাড করতে হবে গোলাপ জল, 1 চামচের মতন গোলাপ জল অ্যাড করবে। মানে 1 চামচ যদি অ্যালোভেরা জেল নাও, 1 চামচ মতন গোলাপ জল তোমাদের এখানে দিয়ে দিতে হবে। তারপর তোমরা এখানে দেবে গ্লিসারিন, কয়েক ফোঁটা গ্লিসারিন এখানে অ্যাড করে দেওয়ার পর নারকেল তেল দিয়ে দেবে কয়েক ফোঁটা। ব্যাস, এই প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবে। তাহলে একদম মার্কেটে যে ফেস সিরামগুলো পাওয়া যায় ঠিক সেরকমই ফেস সিরাম একদম ঘরোয়া উপায়ে তৈরি হয়ে যাবে, যেটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করবে, আর তাহলে তোমাদের একসাথে অনেকগুলো স্কিন প্রবলেম সলভ হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু দুটো রেমেডি তৈরি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, এই ফেস মাস্কটা ব্যবহার করে মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে তোমরা মুখের নোংরা ময়লা, কালো দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন, অ্যাকনি পিম্পলসের মাস্ককে রিডিউস করে দিতে পারবে। এমনকি তোমাদের স্কিনে যে ভাঁজ পড়ে গেছে, স্কিনটা কুঁচকে গেছে, সেই প্রবলেমটাও সলভ হয়ে যাবে। কারণ এর মধ্যে আমি চাল গুঁড়ো দিয়েছি। চাল গুঁড়ো কিন্তু আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করে, কারণ চাল গুঁড়োর মধ্যে রয়েছে antioxidant, anti ageing properties, আমাদের স্কিনকে টান টান রাখতে ভীষণভাবে সাহায্য করে, স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে। আর নারকেল তেল ব্যবহার করাতে আমাদের স্কিন কিন্তু ভীষণ পরিমাণে সফট, সাপল, গ্লোয়িং হয়ে যাবে, কারণ আমাদের স্কিনের মধ্যে যে খসখসে ভাবটা রয়েছে, স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, সেই ড্রাইনেসটাকে কন্ট্রোল করে দেবে নারকেল তেল। আর গ্লিসারিন কিন্তু আমাদের ত্বকে হাইড্রেশন প্রোভাইড করবে, স্কিনের মধ্যে যে ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানির মতন সমস্যা রয়েছে সেটাকে দূর করতে সাহায্য করবে। আর চিনি কিন্তু আমাদের স্কিনের কালচে দাগ ছোপটাকে খুব ভালোভাবে তুলে দেবে। তো ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে তোমাদের জাস্ট 5 মিনিট মতন রেখে দিতে হবে। তারপর 5 মিনিট পর তোমরা জেন্টলি হালকা হাতে ফিঙ্গার টিপসের সাহায্যে খুব ভালোভাবে স্ক্রাব করে নেবে। তোমরা কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট স্ক্রাব করে নেওয়ার পর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। এইটুকুই করতে হবে, আর অন্য কোনো কিছু করতে হবে না। দেখবে তোমাদের স্কিনটা কতটা আগের তুলনায় ব্রাইট দেখাচ্ছে, স্কিনটা ভীষণ গ্লো করছে। নেক্সট তারপর কি করবে, যে ফেস সিরামটা আমি তৈরি করেছি সেই ফেস সিরামটা তোমরা ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে তোমরা খুব ভালোভাবে ম্যাসাজ করবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিনটা টাইট থাকবে, স্কিনের মধ্যে যে ভাঁজ পড়ে গেছে, রিঙ্কেল ফাইন লাইন্স চলে এসছে, তারপর স্কিনটা কুঁচকে গেছে, সেই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, স্কিনটা ভীষণ টান টান থাকবে এই ফেস সিরামটা ব্যবহার করার পর। রুমালের সাহায্যে স্কিনটা একটু ভালো করে পরিষ্কার করে দেখাচ্ছি, তোমরা নিজেরাই দেখো আমার স্কিনটা কিন্তু ভীষণ পরিষ্কার হয়ে গেছে, স্কিনটা খুব নরম আর গ্লো করছে। এবার ফুল ফেসটা ভালো করে ধুয়ে আসার পর তোমরা নিজেরাই দেখে বলবে আমার স্কিনটা কিন্তু অনেকটাই পরিষ্কার দেখাচ্ছে, ফর্সা লাগছে, কারণ আমি কিন্তু অনেক দিন হয়ে গেছে কোনো রকম স্কিন কেয়ার করিনি। এই ফার্স্ট আজকে ভিডিও করছি, আবার তোমাদের সাথে আমি স্কিন কেয়ার রেমেডি শেয়ার করছি। তো দেখো আমার ফেসটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার এই পরিষ্কার মুখেই কিন্তু ফেস সিরামটা অ্যাপ্লাই করতে হবে। তো যেরকম বলে দিলাম ঠিক সেভাবেই তোমরা ফেস সিরামটা অ্যাপ্লাই করে নেবে আর খুব ভালো করে ম্যাসাজ করবে, ততক্ষণ ম্যাসাজ করবে যতক্ষণ না এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবসর্ব হয়ে আছে। সপ্তাহে একদিন করে এই ফেস মাস্কটা ব্যবহার করবে আর রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা এই ফেস সিরামটা ব্যবহার করবে, তাহলেই দেখবে খুব অল্প দিনেই কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাচ্ছ। তার সাথে অল্প বয়সে যে তোমাদের স্কিনটা ঝুলে গেছে, স্কিন কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে, চোখের নিচে কালি পড়ে গেছে, তারপর স্কিনটা একেবারেই বেজান দেখাচ্ছে, খসখসে হয়ে গেছে, সেই সমস্ত প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে এই ফেস সিরামটা ব্যবহার করার পর। যারা যারাই ব্যবহার করেছে তারা খুব ভালো একটা রেজাল্ট পেয়েছে। আমি নিজে ব্যবহার করে অনেক ভালো রেজাল্ট পেয়েছি, সেজন্যই তোমাদেরকে বলছি এটা ব্যবহার করে দেখো, খুব ভালো রেজাল্ট পেয়ে যাবে। ড্রাই স্কিনের জন্য কিন্তু একটা ভীষণ ভালো একটা রেমেডি এই ফেস সিরামটা। তো দেখো খুব ভালোভাবে আমার কিন্তু অ্যাপ্লাই করাও হয়ে গেছে আর স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবসর্ব হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেল নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।